আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. আজকের আলোচনার বিষয় হচ্ছে গোল্ডেন ক্রিসেন্ট। গোল্ডেন ক্রিসেন্ট কি? গোল্ডেন ক্রিসেন্ট হচ্ছে ইরান, আফগানিস্তান, পাকিস্তান সীমান্তে অবস্থিত আফিম মাদক উৎপাদনকারী অঞ্চল। এই তিনটি দেশ সহজে মনে রাখা যায়। মনে রাখার টেকনিক হচ্ছে আপাই। আতে হয় আফগানিস্তান, পয়াকারতে পাকিস্তান এবং রস্যইতে হয় ইরান। চলুন এই দেশ কয়টাকে আমরা একটু দেখে আসি, ম্যাপে একটু দেখে আসি। তাহলে ম্যাপে যদি দেখেন তাহলে এই তিনটা দেশ আমি দেখি, এই দেখেন এই তিনটা দেশের সাথেই কিন্তু পরস্পর সীমান্ত রয়েছে। এখন এটা হচ্ছে ইরান। ইরান একটা অনেক বড় দেশ, ইরান। এইটা হচ্ছে আফগানিস্তান এবং এটা হচ্ছে পাকিস্তান। এই তিনটা দেশের যে এখানে যে আফিম উৎপাদনকারী অঞ্চল রয়েছে সেটাই হচ্ছে গোল্ডেন ক্রিসেন্ট। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।